গাজীপুর জেলার শ্রীপুর পৌর কৃষক দলের পক্ষ থেকে এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষার্থীদের মাঝে পানি ও পরীক্ষার উপকরণ বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন আশরাফুল আলম সরকারের প্রতিবেদনায়।
এই কার্যক্রমে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর কৃষক দলের আহ্বায়ক এবং পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহান মিয়া, পৌর কৃষক দলের সদস্য সচিব ও দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী রাহাত হাসান জুয়েল, গাজীপুর জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী নওশাদ মোস্তাক, পৌর কৃষক দল নেতা ওমর ফারুক মনির, তিন নম্বর ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি শাহিন প্রধান এবং উপজেলা ছাত্রদল নেতা হাসিব ভুইয়া। এ সময় তারা পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে উৎসাহিত করে এবং তাদের জন্য প্রয়োজনীয় উপকরণ ও পানি প্রদান করেন। এটি পরীক্ষার্থীদের মানসিকভাবে সহায়তা প্রদান করার একটি প্রচেষ্টা ছিল। শ্রীপুর পৌর কৃষক দল এই ধরনের সামাজিক কার্যক্রমের মাধ্যমে স্থানীয় সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছাতে চায়।
দল সাধারণ মানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে আছে, মানুষের পাশে ছিল এবং আগামী দিনে মানুষের পাশে থাকবে।
এবং তাদের জন্য শুভকামনা, তার জন্য তার আকাঙ্ক্ষা এবং তার ইচ্ছা যেন আল্লাহ কবুল করে।
করছি, ম্যাডামের জন্য দোয়া প্রার্থনা করছি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।